হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব গ্রহণ করো। হিসাব নেওয়ার আগে নিজে নিজের হিসাব নেন। কেন? হযরত ওমর বলেন, ফাইন্নামা ইয়াখিফুল হিসাবু আলা মান হাসাবা আলা মান হাসাবা নাফসাহু ফিদ দুনিয়া। দুনিয়ার জিন্দেগিতে যারা নিজের হিসাব নেয় গো, এরা আখিরাতে তাদের হিসাব সহজ হইয়া যায়। মানুষ বলছিলাম পৃথিবীতে দুই কোয়ালিটি, এক কোয়ালিটি হবে আবু বকর মার্কা আর এক কোয়ালিটি হবে আবু জেহেল মার্কা। কথা ঠিক কিনা বটে? এক কোয়ালিটি হবে জালিম আর এক কোয়ালিটি হবে মাজলুম। কথা ঠিক কিনা ওঠে? এক কোয়ালিটি হবে জান্নাতি আর এক কোয়ালিটি হবে জাহান্নামী। কথা ঠিক কিনা ওঠে? যারা জান্নাতি, যারা দুনিয়ার জীবনটাকে সুন্দর করে সাজায়, হযরত ওমর ইবনুল খাত্তাব বলেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু। যারা জীবনটাকে নিজেকে বেছে বেছে সাজায়, মুমিনের অবস্থাটা কাফেরদের মতো না। মুমিনের শোনাটা কন্ট্রোলিং শোনা। কথা ঠিক কিনা ঠিক? মুমিন যা ইচ্ছা তাই শুনে। আর বলেন, মুমিন গান শুনেনি, মুমিন গান শুনেনি, মুমিন যাত্রা গান শুনেনি, মুমিন বাউল গান শুনেনি। মুমিনের দেখাটাও লিমিটেশন আছে, সীমাবদ্ধ। কথা ঠিক কিনা ঠিক? ভালো জিনিস দেখে মুমিনের কর্ণ দিয়া যা ইচ্ছা তাই শুনে এরকম না, মুমিনের জবান দিয়া যা বের হয় যা ইচ্ছা তাই বলে এরকম। আর জোরে বলেন। এই জন্য মুমিনের চলাটা সীমাবদ্ধতার মধ্যে থাকে, কাফেরদের চলাটা থাকে যেভাবে ইচ্ছা সেভাবে। কথা ঠিক কিনা ঠিক? এবার শুনেন, হযরত ওমর বলেন, হাসিবু ক্বাবলা আন তুহাসাবু। হিসাব নেওয়ার আগে তুমি নিজের হিসাব গ্রহণ করো। হিসাব নেওয়ার আগে নিজে নিজের হিসাব নেন। কেন? হযরত ওমর বলেন, ফাইন্নামা ইয়াখিফুল হিসাবু আলা মান হাসাবা আলা মান হাসাবা নাফসাহু ফিদ দুনিয়া। দুনিয়ার জিন্দেগিতে যারা নিজের হিসাব নেয় গো, এরা আখিরাতে তাদের হিসাব সহজ হইয়া যায়।